ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার পর এই সেটিংটা চালু করতে হবে, নইলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হলেও আপনার সেই ভিডিও থেকে ফেসবুক এক টাকাও ইনকাম দিবে না। সুপ্রিয় দর্শক, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাচ্ছেন ইদানিং, বাট সেট আপ করে নিচ্ছেন, কিন্তু এইখানে একটা সেটিংস রয়েছে, আরও একটা সেটিংস রয়েছে। এই দুইটা সেটিংস আপনাদের আইডি থেকে চালু না থাকার কারণে আপনাদের ভিডিওতে অ্যাড শো করে না, প্লাস ইনকাম হয় না। আমরা যে ফেসবুকে ভিডিওগুলি আপলোড করি, এই ভিডিওগুলিতে ফেসবুকের ইচ্ছা মতো কিছু বিজ্ঞাপন শো করায়, আর সেই বিজ্ঞাপনের ইনকাম থেকেই কিন্তু আমাদেরকে ইনকাম দেওয়া হয়। এখন আপনি মনিটাইজেশন পাইছেন, কিন্তু আপনার ভিডিওতে বিজ্ঞাপন বন্ধ রয়েছে, তাহলে ফেসবুক আপনাকে টাকা দেবে কোত্থেকে? সুপ্রিয় দর্শক, এই দুইটা সেটিং কোথা থেকে চালু করবেন, কীভাবে চালু করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেননা আমাদের এই পেজ থেকে নিয়মিত এ ধরনের টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আসতেছে, যা আপনাদের অনেক উপকারে আসে। সেটিং দুটো চালু করার জন্য আমাদের ফোন থেকে সর্বপ্রথমেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। তারপর এই যে এখান থেকে দেখেন প্রোফাইল ছবি রয়েছে, সরাসরি এই প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিব। এইখান থেকে আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। এখন এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা এই যে এখানে দেখতে পারবো সি অল নামে একটা অপশন রয়েছে, আমাদেরকে এই সি অলের উপরে একবার ট্যাপ করতে হবে। সি অলের উপরে ট্যাপ করার পর আমরা যেহেতু এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, সরাসরি এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দেবো। যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ভিডিওটি আপনার কাছে শেয়ার করে রেখে দিতে পারেন বা সেটিংস দুটো শিখে রাখতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু সেটিং দুটো আপনাকে বাধ্যতামূলক চালু করতে হবে। তো এইখান থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে সরাসরি ট্যাপ করে দিচ্ছি। ওকে, ট্যাপ করে দেওয়ার পর এখন দেখেন এই যে উপরে কর্নারে একটা সেটিংসের আইকন রয়েছে, তো এই সেটিংসের আইকনের ভিতরে একটা সেটিংস রয়েছে, এটা আমাদেরকে চালু করে দিতে হবে। এরপরেও আমাদেরকে অন্য একটা সেটিং চালু করতে হবে, কিন্তু সেটাও আমি দেখিয়ে দিব। তো আমি এই সেটিংয়ের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখন দেখেন এই যে এখানে একটা এরো বাটন রয়েছে, আমি এই এরো বাটনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে এই সেটিংটা কিন্তু প্রথমবার চালু নাও থাকতে পারে। তো যারা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখনই আপনার পেজ থেকে চেক করে দেবেন সেটিংটা চালু আছে কিনা। যদি চালু না থাকে তাহলে এইখানে ট্যাপ করে দিয়ে জাস্ট সেটিংটা চালু করে নেবেন, এভাবে চালু করে দিবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক করবেন, আরও একটা সেটিং চালু করতে হবে। সেটিংটা চালু করার জন্য সরাসরি আপনার পেজে চলে আসবেন। এখন আপনার পেজ থেকে 3 মিনিটের উপরে একটা ভিডিও খুঁজে নেবেন, যেই ভিডিওটা 3 মিনিটের উপরে আপলোড করছেন সেই ভিডিওটা থেকে সেটিং চালু করতে হবে। রিলস ভিডিও থেকে কিন্তু সেটিং চালু করতে পারবেন না। তো আমার এই ভিডিওটা 3 মিনিটের উপরে আমি 22 ঘন্টা আগে আপলোড করেছি, ভিডিওটাতে অলরেডি 14,000 ভিউজ হয়েছে, কারণ ফ্যান ফলোয়ার কম। তো এই ভিডিওতে আমাকে সেটিং চালু করতে হবে, নইলে কিন্তু আমার ভিডিওতে অ্যাড শো করবে না, প্লাস আমার ভিডিওতে ডলার যুক্ত হবে না। তো এখান থেকে আমি এই যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশনটা রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিব। এইখান থেকে দেখেন এই যে একটা এরো বাটন রয়েছে, এই এরো বাটনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব।
নিচের দিকে চলে আসলে আমরা এখানে দেখতে পাবো সেটিংস নামে একটা অপশন রয়েছে, এই সেটিংসের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এই যে দেখেন অপশনটা রয়েছে content monetization, earn money from Facebook for content you create. অর্থাৎ আপনার ফেসবুক পেজে বা আইডিতেই বলেন, আপনি যে ভিডিওগুলি আপলোড করতেছেন এই ভিডিওগুলি থেকে ফেসবুক অ্যাড শো করাবে কিনা এটার পারমিশন চাইছে। তো প্রথম অবস্থায় আপনাকে কিন্তু একবার হলেও এই সেটিংটা চালু করে দিতে হবে। প্রথম একবার যদি আপনি সেটিংটা এখানে ট্যাপ করে দিয়ে চালু করে দেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আর সেটিংটা চালু করতে হবে না, অটোমেটিক চালু থাকবে। এরপর যে ভিডিওগুলি আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলি অটো চালু থাকে, সেই ভিডিওগুলিতে অটোই চালু থাকবে। যদি চালু না থাকে আপনি ভিডিও আপলোড করার সময় কিন্তু এই সেটিংসটা দেখাবে, আপনি বন্ধ রাখতে চান না চালু করতে চান, জাস্ট সেটিংটা চালু করে রাখবেন। তো এই দুইটা সেটিং প্রথমবার আপনার আইডি বা পেজ থেকে চালু করা বাধ্যতামূলক করতেই হবে, নইলে কিন্তু আপনার ভিডিও থেকে ইনকাম হবে না। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।